শখের মানুষ ত্যাগ করে সবাই শখের জীবন কাটাচ্ছে, আর আমার এই শখের বয়সে মানে হাত দিয়েই হ্যান্ডেল মারতে হচ্ছে।
शाबाश बेटा।
না আছে আমার টাকা পয়সা, না আছে আমার বাড়ি, হ্যান্ডেল মেরে মেরে আমার মেশিন হয়েছে 8 কেজি ভারী। জীবনে যা করেছি আমি বুঝতে পারবো পরে, 8 কেজি মেশিন নিয়ে যাব কিন্তু আমি বহু দূরে। তো চলো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটা কথা বলে দিই যে বাচ্চারা এইসব ভিডিও দেখো মানা, তোমাদের মাস্টার যা শেখাতে পারে না সেসব এই রোস্ট মাস্টারই শিখিয়ে দেবে, বুঝতে পারলে? মানে স্কুলের মাস্টার যেসব শেখাতে পারে না সেসব আমি শিখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো হালকা করে মোবাইলের সাউন্ডটা কমিয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। কি বস, চালু শুরু আরম্ভ করবো নাকি? তো চলো ভিডিওটা শুরু করি।
কি গো, তোমার না ইনার দেখা যাচ্ছে?
হ্যাঁ, তো তুমি পড়ো, তোমারও দেখা যাবে।
এই যে আমি পড়ছি, আমার কি দেখা যাচ্ছে? সামলায় থাকবা।
বিয়ে করা এই জীবনে সবচেয়ে বড় পাপ, বউর জিনিস না পরে ভিডিও বানালে ভিউস হবে না রে বাপ।
ও সাপ, সাপ, ওই দেখো সাপ।
हाय हाय, इतना सुकून,
দেখ বাড়া, এই যে ভালোবাসাটা দেখ বাড়া, এই জন্যই বাড়া বিয়ে করার একটা মানে লোভ উঠে পড়ে। দেখ সাপ দেখিয়ে অন্য কোনো সাপ ঢোকানোর প্ল্যান বানিয়ে নিচ্ছে।
বাবা গো, বাবা গো, বাবা গো।
এই দেখ, এটাকেই বলে বাড়া কন্টেন্ট। এর থেকে আর বড় কন্টেন্ট কী হয়? প্লাস দিয়ে বাড়া বগলের চুল তুলছে। দাদা তোমাকে বলছি, বগলের না চুলটা তুলে তুমি যদি ভেতরে চুলটা তুলে একটা ভিডিও বানাতে আরও একটু বেশি ভিউজ পেতে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
জানো, তোমার হাতটা যখন আমার কাঁধে থাকে আমার কত শান্তি লাগে।
আর ওই হাতটা যখন অন্য কোথাও ঢুকে আরও হয়তো শান্তি লাগে তোমার।
বাইগান। তো অনেকদিন পরে আমি আবার ভোজপুরিতে ফিরে আসলাম। আজকে আমি করছি হোলির শুট।
এইটা ঠিক করেছো বাড়া, যে সব কিছু ছেড়ে দিয়ে বাড়া ভোজপুরিতে এসছো অনেকদিন পর। বৌদি এইটা কিন্তু আমি সত্যি মন থেকে বলছি যে খুব সুন্দর কাজ করেছো। কেন বলো তো, এখন ভোজপুরিতে বেশি শরীর হলে না।
हाय हाय, इतना सुकून।
না সে না হয় বাই চান্সে খুলে গেছে, যাই হোক খুলে গেছে যখন মানে পুরোটাই লাগিয়ে নাও, তারপরে না হয় ভিডিওটা বন্ধ করো। এতটা তো খুলে দেখালে, আর একটু বাকি রেখে কি করবে?
बड़ा हरामी हो बेटा।
শখের মানুষকে বিয়ে করতে হলে সবকিছুই করতে হবে। মাঝে মধ্যে জামাই যদি প্যান্টে হাইগে দেয় সেটাও ধুয়ে দিতে হবে। এই দেখো, প্যান্টে হাগু করেছে, ধুয়ে দিচ্ছি। শখের কি গন্ধ বাবা।
আচ্ছা একটু ভালো করে দেখো দেখি বৌদি, ওটা সত্যি প্রেসারে বেরিয়েছে না তুমি অন্য জায়গায় আঙুল ঢুকিয়ে দিয়েছিলে বলে তার প্রেসারে বেরিয়ে পড়েছে?
हे भगवान, ये क्या हो रहा है? मेहरबानी करके मुझे समझाइए, मेरी समझ में कुछ नहीं आ रहा है।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
এই তো বাড়া, দেখলে তো বৌদি খেলা করছে কি নিয়ে বাড়া, দাদার মেশিন নিয়ে। একটু যদি ভুলে পাটা পড়ে যায় মেশিনের উপরে, বৌদি বুঝতে পারলে তো রাতে কী হবে, মানে তোমাকে তখন হাত দিয়েই কাজ শুরু করতে হবে। মানে সাবধানে খেলাধুলা করো, কোথায় ভুলে পা পা পড়ে যাবে, মেশিন পুরো মানে চিপসে হয়ে যাবে, বুঝলে? সাবধানে খেলাধুলা করো।
সানি লিওনের স্টোরিতে আমাকে দেখাচ্ছে, দেখবে? চলো আসো। এই দেখো, দেখতে পেলে? দেখতে পেলে আমাকে দেখাচ্ছে। লাড়কি দিওয়ানি সঙ্গে রিলস করেছি, তো আমার রিলসটাতে 13 মিলিয়ন ভিউজ গিয়েছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য।
না ঠিক করেছে, সানি লিওন জানে যে মিয়া খালিফা জায়গাটা অনেক দিন ধরে খালি আছে, মানে বুঝতে পারলে তো ওই জায়গাটা যদি কাউকে দেওয়া যায়, যার জন্য তোমার স্ট্যাটাস দিয়েছে। এবার তুমি যদি স্ট্যাটাস দেখে একটু ইমপ্রুভ হয়ে যে না আমি মানে কন্ট্যাক্ট করি মিয়া খালিফার জায়গাটা নেওয়ার জন্য, যার জন্য তোমার স্ট্যাটাসটা দিয়েছে, তো ভালো কথা। এটা তোমাকে অন্য কেউ দেয়নি, যে সানি লিওনই তোমার স্ট্যাটাসটা দিয়েছে। দেখো তোমাকে আরও কত উপরে পৌঁছানোর চেষ্টা করছে। একটু যদি চান্স থাকে তো গিয়ে দেখো, চান্স মেরে নাও, বুঝলে? কারণ জনি দাদু অনেক দিন ধরে অপেক্ষা করছে যে নতুন কোনো কিছু আসবে, তাই নিয়েই শুরু করবো ভিডিও।
বাবা গো, বাবা গো, বাবা গো।
ভিডিও তো শেষ হলো, বেশি ছুটালাম না ঘোড়া, নতুন ভিডিও আসবে, একটু ধৈর্য ধরে দাঁড়া। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নিজের খেয়াল রাখো, আর ততক্ষণ হ্যান্ডেল মারতেই থাকো। তো চলো ততক্ষণের জন্য বাই।